আমরা সাড়া ভারত গণতান্ত্রিক নারী সমিতি এবং শ্রমজীবী মহিলা সমন্বয় কমিটির উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করছি। এই আন্তর্জাতিক নারী দিবসে আমাদের আহ্বান, দেশের সাম্প্রদায়িক শক্তিকে চূড়ান্তভাবে পরাস্ত করো এবং গণতান্ত্রিক অধিকারকে জোরদার করো। এই আহ্বানেই আজকের আমাদের এই মিছিল এবং সভা। আমরা সারা বছর ধরে আটই মার্চ আমরা প্রতিপালন করি আন্তর্জাতিক নারী দিবস। এবার একশো দশতম আন্তর্জাতিক নারী দিবস, যেহেতু শিবরাত্রি, আমাদের দেশে যার যার ধর্ম যে পালন করবে, ধর্ম যার যার দেশ সবার, কাজেই আমরা আজকে এই দিনটাকে পালন করছি।
ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি দিচ্ছে ডাক। নারী নির্যাতন নারী নির্যাতনকারীকে রক্ষা করতে আইনের।
আমাদের বক্তারা বক্তব্য রাখবেন, তার মধ্য দিয়ে সব হবে।